আমি বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। নেশা ধরায় ঘোর রূপনগরে রানী আমি, নাচাই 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 বকুলপুর, নাচাই বকুলপুর, আরে নাচাই বকুলপুর।
আমি ভাইজানের খবর আপনার কাছে দিয়েছিলাম, আর সেই কথা আপনি মুজাহিদ দারোগারে জানাই দিছেন। আমার উপর নির্দেশ দিছিল আপনারা না জানানোর জন্য, তারপর আপনার টেনশন কমানোর জন্য, আপনার ভালোর জন্য আমি আপনাকে জানাইছিলাম। আপনি অস্বীকার করতে পারবেন না, পুলিশ দাদাভাইয়ের ঠিকানা পাইলে আপনার অ্যারেস্ট করবে। আর তখন দাদাভাইয়ের লোকজন ভাইজান আর আপনারে খুন করবো, খুন।
ফোয়ারার খোঁজ পাইছি, ঢাকা গুলবাগে আছে।
কার কাছ থেকে খোঁজ পাইছেন?
যার লোকে গেছে তার কাছে।
তার মানে তো খবর সঠিক। মন্টু ভাইয়ের খোঁজ জানতে পারছেন?
মন্টুরে তো পুলিশ ধরে নাই, নলকের লোকজন ধরে লয়ে গেছে।
তার মানে আব্বাস বিয়ের অনুমানই ঠিক। যাক, ফোয়ারারে ফেরত আনার চেষ্টা করেন।
ফোয়ারা তো মন্টুরে লয়ে এবার চায়, মন্টুরে ছাড়া ফোয়ারা আইতে চায় না।
আচ্ছা ঠিক আছে, আমি ফোন দিব না।
আমি তাহলে যাই।
যাক, ফোয়ারার খবরটা তাহলে পাওয়া গেল। সময় ফোন দিই।
আমার ফোন ধরো না তুমি, না আজকে বাড়িতে আহো।
মাটির পিঞ্জিরার মাঝে। নমস্কার দিদিমণি।
নমস্কার। নমস্কার।
দাদাবাবু কি বাড়িতে আছে?
না।
তার কি তাড়াতাড়ি আসার কোনো সম্ভাবনা আছে?
না।
দিদিমণির মনটা মনে হয় ভালো নাই, কেমন কাটা কাটা উত্তর দিতেছেন। আসি গো দিদিমণি, নমস্কার।
নমস্কার।
চলো পিয়ালি। মাটির পিঞ্জিরার মাঝে বন্দি হইয়া রে।
আমার মনে হয় আমার বেরেনে আসলেই সমস্যা দেখা দিছে, না হলে এরকম হুটহাট করে রাইগা জায়গা কেন? আগে তো এরম হয় নাই। আগে কত মানুষের কত কথা আমি সহ্য করছি, কিন্তু এখন কারো কোনো কথাই আমার সহ্য হয় না, খালি আমার রাগ হয়। কেন যে এমন হয় আমি নিজেও কিছু বুঝতে পারতেছি না। যত দিন যাইতেছে নিজের উপরে নিজের নিয়ন্ত্রণ হারাই ফেলাইতেছি। আপনার সেদিনের কথাগুলো শুই না আমার সত্যি সত্যি অনেক রাগ হয়েছিল। পরে অবশ্য ভাইবা দেখলাম আপনার কথাগুলো কিন্তু ভুল না।
বাদ দেন, বাদ দেন। আমি আসলে এসআই মুজাহিদের কথা বিশ্বাস কইরা।
এসআই মুজাহিদ আপনারে এই কথাও কইছিল যে আপনার ভাইজান আপনারে খুন করতে চাইছে, আপনি সেই কথাটাও বিশ্বাস করছেন।
হ্যাঁ,
কিন্তু আপনার ভাইজান ঠিকই বুঝতে পারছিলেন এখানে একটা ষড়যন্ত্র আছে। আব্বাসরে আপনার কাছে খারাপ করার লাইগা এই ঘটনা ঘটানো হয়েছে এবং তাতে সফলও হয়েছে ষড়যন্ত্রকারীরা। ঠিকই আপনার আর আব্বাসের মধ্যে ফাটল ধরায় দিছে।
বাদ দেন, এসব আলোচনার সামনে আনার কোনো দরকার নেই। তবে উগান্ডার প্রতি আমি খুবই প্লিজড যে উগান্ডা আপনার কাছে নিয়ে আসছে। আপনি তো কান্নাকাটি করতেছিলেন, মন খারাপ ছিল, এই যে এখন আপনি হাসতেছেন, খুশি খুশি চেহারা দেখে আমার খুব ভালো লাগতেছে। আমার তো ইচ্ছে করতেছে আপনার সাথে আমি রাত ভর গল্প করি।
আচ্ছা অসুবিধা নাই, একটা কাম করি তাইলে।
আসমানে নিয়ে আসতে যেতেছেন?
হ,
দরকার নেই, আসমান নিয়ে আসলে আমার নিয়ে টানাটানি করবো, কতক্ষণ পরে করবো চলো বাড়ির জায়গা, আপনার সাথে কথাই বলতে পারবো না। এতে বলে আপনার আমি গল্প করি, কথা কই। কিরে কই যাস রে?
একটু রসুলপুরে যাবো।
এত রাত কইরা রসুলপুরে যাবা যে বাবা?
মা, এখন তার কোনো ভয় নেই, রসুলপুরে তার মুসলিম সরকার নাই,
শোন শোন, লীলাবতী সরকার কিন্তু মুসলিম সরকারের চেয়েও বেশি ডেঞ্জারাস।
অসুবিধা নেই। আমি যে কাজটা করতে যাচ্ছি লীলাবতী সরকার ওই কাজটাই চায়।
কি কাজ?
নিগারে বলবো যে আমি ওর বিয়ে করবো না।
Good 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 good.
আমার পোলা তো ভালো কামটাই করব। যাও বাবা, নিগারে না করে দিয়ে আসো, আর আসার সময় পারলে রুহিরে নিয়ে আস।
আমিও চাই রুহির সাথে উগান্ডার বিয়ে হোক, এবং আমি যে করেই হোক উগান্ডার সাথে রুহির বিয়া দিমই।
আমিও রুহিরে আমার পোলার বউ করে আনো, এটা আমার ইচ্ছা।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর আপনার? হার্ট ঠিক আছে তো?
আর হাটের কথা কইন না স্যার, হাট হাটের জায়গায় নাই। এক মামলা করে স্যার খুব চাপের মধ্যে আছি। মামলা কি জন্য করলাম, কেন করলাম, কোন উদ্দেশ্য করলাম আর কইন না। রাইতে ঘুমের মধ্যে শান্তি পাই না, আতঙ্কে ঘুম ভেঙে যায়, কোন সম কোন হামলা হয় আমার উপরে।
কাকে ভয় পান? দিবা ম্যাডামকে?
স্যার মামলা তো তার বিরুদ্ধে করা হয়েছে, সে তো কিছু কয় না স্যার, কয় তার বডিগার্ড। এমনভাবে তাকায় স্যার, মনে হয় যে বক্ষ বিদীর্ণ করে ফেলতেছে স্যার।
আপনাকে তো গ্রামের লোকজন ভয় পায়।
যারা এই কথা কইছে হান্ড্রেড পার্সেন্ট মিশা কথা কইছে স্যার। বিশ্বাস করেন আমি হার্টের রোগী স্যার, ওপেন হার্ট সার্জারি করানো স্যার। আপনি দেখলে স্যার দেখতে পারেন। কি কোন স্যার, এই শরীর নিয়ে কি স্যার আমি কোনো চলচাতুরি করতে পারি স্যার? কেউ ধাওয়া দিলে স্যার আমি নিজে পর্যন্ত দৌড়ে পলাইতে পারি না। তার প্রমাণ তো স্যার আপনি, তার সাক্ষী আপনি স্যার।
ওই দিনের ঘটনা আমরা জেনে গেছি কাশিম মাতবর। আমাদের আটকানোর জন্যই আপনি বুক ব্যথার নাটক করেছিলেন, আর এটা করেছিলেন আপনি সাত্তার মণ্ডলকে বাঁচানোর জন্য, যাতে আমরা তাকে ধরতে না পারি।
এই ধরনের জটিল বুদ্ধি আমার মাথায় নাই স্যার। আমারও তো মানসে বেদা মাছকে খেপায়, কেউ কেউ আবার হা করা বুয়ালো কয়।
রাঘব বোয়াল বলে না কেউ?
বলেন কি স্যার, এটা বললে তো ভালোই স্যার, রাঘব বোয়াল, হ্যাঁ শুনলে কত সুন্দর, গভীর পানির মাছ, হ্যাঁ ভালো বিশেষণ, এটা শুনলে কান্না ভালো লাগে স্যার।
বাঘের বাচ্চা বললে কেমন লাগবে?
<laughs> কি কোন স্যার, বাঘের বাচ্চা মানে রয়্যাল বেঙ্গল টাইগার স্যার, আরেকবার বলেন স্যার,
আর কুকুরের বাচ্চা?
ওটা ভাল লাগে স্যার।
বাঘ আর কুকুর দুইটাই কিন্তু জানোয়ার। একটা শুনে হাসলেন, আরেকটা শুনে চুপ করে গেলেন, ঘটনা কি? মানুষের উপকার তো কুকুরই করে। বিশ্বস্ত প্রাণী, বাড়ি পাহারা দেয়, মানুষের চেয়েও বিশ্বস্ত প্রাণী, তাই না? আর বাঘ, বাঘে পেলে সাভার করে দেয়।
স্যার এগুলো আপনি কি কইতেছেন স্যার?
ভালো হয়ে যান কাশেম মাতবর। গ্রামের লোকজনের অনেক অভিযোগ আছে আপনার বিরুদ্ধে।
স্যার কোন শালা, সরি স্যার, মানে কে বলছে স্যার তার নামটা বলেন, আমি ফায়দা ফাই করে ফেলাবো স্যার।
আস্তে, হার্টের রোগী তো আপনি, পড়ে যাবেন তো।
ধন্যবাদ স্যার। স্যার আমাকে একটু দেখবেন স্যার।
দেখব, অবশ্যই দেখব। আমার নজর সর্বদা আপনার উপর থাকবে।
জি sir.
Just a minute. আমরা যে ফরেন মোতালেবকে অ্যারেস্ট করতে চেয়েছিলাম সেই খবর আপনি তাকে জানিয়েছিলেন, তাই না?
জি না স্যার, আমি না স্যার।
ভালো হয়ে যান। ভালো শেষ নেই, খারাপের শেষ আছে। বোঝাতে পেরেছি আপনাকে?
জি।
আসি, চলো।
কাম সারছে, শেষ পর্যন্ত পুলিশের নজর পড়ছে আমার উপরে। এখন তো ভালো হয়ে যাওয়া ছাড়া কোনো পথ দেখতেছি না। ভালো হমু, তবে উপরে উপরে, ভিতরে যা আছি তাই।
উগান্ডা ভাই এসেছিল আমার লগে দেখা করতে।
কখন বাড়িতে নিয়ে এলি না কেন?
কইছিলাম আইতে আয়নি।
কস কি?
হ, কইলো আমার বিয়া খাইতে।
এ আল্লাহ, এইটা আবার কেমন কথা?
সে আমারে বিয়া করবো না আব্বা, এই কথাটা জানানোর জন্য আইছিল।
ওর কথা ধরা যাইব না, আব্বাস বেগ তখন বাড়িতে নাই, এই জন্য এই কথা কইতে আইছে। ওর কথা ধইরা কোন রকম সিদ্ধান্ত নেওয়া যাইব না।
আব্বা, আমিও উগান্ডা ভাইরে বিয়া করুম না।
আরে এইসব কথা কইস না মা, তুই বুঝতে পারতেছিস না, আব্বাস বেগ নিজে থেকে প্রস্তাব দিছে, তারে ফিরিয়ে দিলে সে অনেক অপমান হইবেন, আর তিনি যদি অপমান হয় তাহলে তোমরা বিরাট বিপদে পড়ে যাবো। তুই বুঝতে পারতেছিস না এলাকায় তার কত প্রভাব।
এইটা নিয়ে আমি লীলাবতী সরকারের লগে কথা কইছি।
কি করিস তুই? লীলাবতী সরকারের কাছে গেছিলি?
বোরহান ভাই নিয়ে গেছে।
বোরহান তোরে নিয়ে গেছিল?
হ্যাঁ, তিনি চাই খলিল ভাইয়ের সাথে যাতে আমার বিয়ে হয়।
মা, এই ভুল তুই করতে যাইস না, এটা ভুল হয়ে যাইব। খলিল তোরে জীবনে বিয়ে করবো না।
এখনো তুমি এই কথা কইতেছ আব্বা?
ও খালি ঘরের মধ্যে থাকি রে মন, মানুষে একটু আশ্বাস দিলেই বিশ্বাস করে। খলিলের মায় কইল তোরে তার ছেলের বউ বানাইব, আমি বিশ্বাস করলাম, অথচ এটা হইবই না।
না হইলে না হইব, আমি জীবনের সব ঘটনার জন্য প্রস্তুত আব্বা। আর এই যে বিয়া বিয়া কইরা তুমি তো তোমার চায়ের দোকানটা চালু করলা না আব্বা, এটা আমাকে আসল স্বপ্ন।
সে কবেকার কথা, এইবার এটার দিকে একটু মনোযোগ দাও। আর ওই স্বপ্নের উপর ভর কইরা আমরা মেলা দূর যাবো।
কিন্তু মা আমি
আব্বা, আর কোনো বিয়ার কথা কইবা না। তোমার মাথার মধ্যে একটা জিনিস ঢুকলে সেটা আর বাইর করান যায় না।
ঠিক আছে, আমি এই মুখ দিয়া আর তোর বিয়ার কথা তুলব না।
আহ, আবার আমার তো দেখায়। আব্বা, তুমি একবার ভাইবা দেখছো এই বিয়া বিয়া করে আমরা কত পিছিয়ে যাইতেছি, কিচ্ছু করতে পারতেছি না। হাতের টাকা ফুরাই গেলে তখন কি করবা? তখন তার কিচ্ছু করার থাকবো না।
আরে পাগল, উগান্ডার সাথে যদি তোর বিয়া হয় তোর তো কিছুই করতে হতো।
আর তুমি?
আমার একটা ব্যবস্থা হয়ে যাবে।
কিচ্ছু হইব না আব্বা, বিয়া সাথে মানুষের হাতে থাকে না, আল্লাহর হাতে থাকে। কাজে তুমি না প্ল্যান করে কিছু করতে পারবে না, যা কইতেছে এখন সেটাই করো।
আচ্ছা ঠিক আছে, তুই যেটা কবি আমি সেইটাই মেনে নিব।
কিছু খাইবা?
না, আমার খিদা নাই।
হুম, ক্ষুধা নাই? আমি তো দেখতেছি ক্ষুধায় তোমার মুখ চোখ একবারে টাইম না ধরছে। বসো, আমি খাবার নিয়ে আইতাছি।
নিগার কেমনে বুঝলো আমার ক্ষুধা লাগছে? মা আমার।
হৃদয়, তুমি কি শিওর যে সাত্তার মন্ডল বাড়িতেই থাকে? স্যার আমি শিওর। হৃদয়, স্যার তোমার ইনফরমেশন সঠিক? জি স্যার।
আল্লাহ, তুমি আমার আজকে কত বড় বিপদ থেকে বাঁচাইছো আল্লাহ। আল্লাহ তুমি রহম করছো।
কি অটো ঘুমাই গেছি, মুখের মধ্যে চাদর মাদর দিয়া করো নাকি? ছি, অভিমান করছে, একটু রাগারাগি করছি, কি আর করার, অভিমান ভাঙাই দিব। আমার অভিনয় শুরু করে দিই, একটু কমেডি মমেডি করি। করছি মনে হয় তো মুখের উপর কাপড় টাপড় দিয়ে ভাঙতে হইব রাগ। আসমা ওঠো। আরে আমি এমনি কি থেকে কি করছি না করছি এই জন্য কি রাগ করে এইভাবে শুয়ে থাকবা? ওঠো ওঠো। আরে স্বামী স্ত্রীর মধ্যে কত ধরনের কত ঝগড়া হয়, কত কথা হয়, এই জন্য কি এইভাবে রাগ করতে হয় পোলাপানের মতো? তুমি নতুন বিয়া করা স্ত্রীর মতো রাগ করতেছো আমার সাথে। ওঠো, আমি কত কথা কই না, ফান কই না, এটা সব মাথায় নিতে হয়। এই আসমা, এরকম বডি তো আসমানের না।
এই এইবার থাকো ঘরের মধ্যে বইসা থাকো।
আসমা, ও আসমা খোলো। এ কি করছো, দরজা লাগেছে কে? আসু আসু মে প্যার, কই তুমি? দরজা খোলো না। ও শোনা শোনা বউ আমার, লক্ষ্মী বউ, কই আছো তুমি? দরজাটা খোলো। এটা কোনো কথা? এটা কি করতে দরজা? তুমি এত ভালো সুন্দর একটা মানুষ, আমার লক্ষ্মী বউ, আমার টিয়া পাখি, তুমি এত সুন্দর, দেখতে সুন্দর, তোমার ব্যবহার সম্পর্কে গ্রামের মধ্যে আমি কত প্রশংসা করি তোমার, আর তুমি এই কাজ করতেছো।
আহ হা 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 হা, মুখ দিয়ে একেবারে মধু ঝরতাছে। ফাইজলামি করো তুমি আমার লগে, একদম একটা কথা কইবা না, চুপচাপ বইয়া থাকো ঘরের মধ্যে।
ওকে ওকে ওকে, তুমি যা বলবা তাই হবে। তুমি খালি ঘরে আসো, ঘরে এসো, খোলো।
ঘরে আসো মানে তুমি না আমার ফ্রিজ টেলিভিশনের লাইন ফালাইয়া দিবা?
আরে না, ওটা টেলিভিশনে কইতেছি, ভাঙা ভঙ্গা টেলিভিশনে নাকি টাকা দেয় নাকি? আমি ওই কথা কইছি, তুমি শুনছো ভুল।
খবরদার, বেশি কথা কইলে এই ঘরে কইলাম আমি আগুন লাগাইয়া দিমু।
তোর মা রে যা কবি, কাল আমি তার লগে দেখা করব। তুই অনেক ভাগ্যবান, তোর মা এখনো বাইসা আছে।
দোয়া করেন আমি যেন আমার মায়ের কোলে মাথা রেখে মরতে পারি।